আপনাদের মধ্যে যাদের ডায়াবেটিসের সমস্যা আছেন তাদের কিন্তু এই মিষ্টিটা অনায়াসেই খাওয়া যেতে পারে, কারণ এই মিষ্টিটার মধ্যে সুগারের পরিমাণ এতটাই কম থাকে যে ডায়াবেটিস রোগীদের জন্য যে কোনো ডাক্তারবাবুরা এই মিষ্টিটা খাওয়ার জন্য রেকমেন্ড করে থাকেন। শুধু ডায়াবেটিস নয়, এই মিষ্টিটা যে কোনো মানুষেরই কিন্তু খুবই পছন্দের একটা মিষ্টি। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি দোকানের মতো পারফেক্টভাবে চিত্তরঞ্জন বা স্টিম সন্দেশ তৈরি। এই চিত্তরঞ্জন মিষ্টিটা একবার দেখুন কতটা স্পঞ্জি হয়েছে এবং কতটা সফট হয়েছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এইরকম চিত্তরঞ্জন মিষ্টিটা যদি আপনারা বাড়িতে তৈরি করেন তাহলে অবশ্যই এই রেসিপিটা ভালো করে মন দিয়ে আপনাদেরকে দেখতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যেহেতু ছানা তৈরির ভিডিওগুলো দেওয়া আছে সেজন্য আমি এখানে আর নতুন করে দেখালাম না, আমার ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবার এখানে আমি 1 কেজি 250-র মতো আমি ছানা নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 75 থেকে 100 গ্রামের মতো চিনি। আপনারা চাইলে চিনির ভাগটা আর একটু কম দিতে পারেন বা এখানে সুগার ফ্রি ট্যাবলেটও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এখানে ফ্লেভারের জন্য আমি অল্প পরিমাণে একটু ছোটো এলাচের গুঁড়ো দিয়ে ছানাটিকে একবার ভালো করে মেখে নেব। এই ছানাটিকে কিন্তু খুব মোলায়েম করে মাখবো না, ছানাটিকে জাস্ট একটু হাতে করে এই উপকরণগুলো মিশিয়ে নিয়ে তারপরে একটা এইরকম ট্রেতে, একটু উঁচু ট্রেতে, ধার উঁচু ট্রেতে আমি ছানাটাকে দিয়ে ভালো করে কিন্তু আমি চারিদিকটা সমান করে একদম ভরাট করে দেব। এটি এমনভাবে সমান করতে হবে যেন কোথাও কোনো উঁচু বা নিচু না থাকে, একদম পারফেক্টভাবে সমান করে এইভাবে হাতে করে দিয়ে দিয়ে করে নিতে হবে। তাহলে বন্ধুরা, আপনারা যদি ভিনিগার দিয়ে ছানা তৈরি করেন তাহলে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। এছাড়াও যদি আপনারা ছানার জল দিয়ে ছানা তৈরি করতে চান সেটাও আমার চ্যানেলে দেওয়া থাকবে বা ডেসক্রিপশানে আমি দিয়ে রাখবো। এবার এখানে আমি একটা কড়া বসিয়েছি, কড়াতে আমি পরিমাণ মতো জল নিয়েছি যাতে ট্রেটা না পুরোটা ডুবে যায়। এবারে এই জলটিকে আমি গ্যাসটি জেলে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি জলটিকে আমি ফোটাবো, আর তার মধ্যে আমি এই ট্রেটা বসিয়ে দিয়েছি এবং তার উপরে একটা পরিমাপ মতো একদম সুন্দর করে একটা ট্রেতে আমি ঢাকাটা দিয়ে দিয়েছি যাতে ভাপটা না বেরিয়ে যায়। এবার এই জলটি ফুটছে, মিনিমাম 15 থেকে 20 মিনিট এটি কিন্তু কুক হতে টাইম লাগবে। 15 থেকে 20 মিনিট পর আমি কিন্তু এই ঢাকাটা আমি সরাচ্ছি। দেখুন, এই ঢাকাটা সরানোর পর আমি কিন্তু হাতে করে একবার দেখে নেব যে চিত্তরঞ্জনটা হয়েছে কিনা। তাহলে এখানে আপনারা বুঝবেন কি করে, হাত দিলেই দেখতে পাবেন যে ছানার মতো আঙুলে করে উঠে আসছে না, একদম সমানভাবে গাটা শক্ত হয়ে গেছে বা ওপরটা একটা শক্ত লেয়ারের মতো হাত দিলেই একটা বুঝতে পারা যাচ্ছে। তাহলে জানবেন যে এখানে চিত্তরঞ্জন মিষ্টিটা পারফেক্টভাবে কুক হয়ে গেছে বা সেদ্ধ হয়ে গেছে বা স্টিম হয়ে গেছে। এবারে এই চিত্তরঞ্জন মিষ্টিটাকে আমরা আর ফোটাবো না, গ্যাসটিকে আমরা এইভাবে অফ করে রেখে দেবো আরও 15 থেকে 20 মিনিট। জলটি একদম ঠান্ডা হয়ে গেলে ওখান থেকে আমরা চিত্তরঞ্জন মিষ্টিটাকে এবারে তুলে নেব, কারণ এখনও কিন্তু নরম আছে, আস্তে আস্তে তুলতে হবে।
আমি এখানে বড় ট্রেতে করছি, আপনারা চাইলে বাড়িতে ছোট টিফিন কারি বা টিফিন কৌটো যেগুলো আছে সেগুলো দিয়ে আপনারা করতে পারেন। এবার এটিকে আমি ঠান্ডা করে নেব। আমি এখানে ফ্রিজে দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ফ্রিজে আমি রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টা। তারপরে একটু ঠান্ডা হয়ে গেলে এটিকে আমি পিস তৈরি করে নেব। বা আমি রাত্রে তৈরি করে নিয়েছি, রাত্রে আমি ফ্রিজে রেখে দিলাম, সকালবেলা আমি পিস তৈরি করে নেব। এখানে আমি দেখুন সকালবেলা এই চিত্তরঞ্জনটিকে আমি বার করেছি ফ্রিজ থেকে, করে কিন্তু এটিকে আমি পিস তৈরি করে দোকানে বিক্রি করার জন্য আমি দেবো। তাহলে এই পিসটাকে আমি তৈরি করার আগে ট্রের গা থেকে এরকমভাবে ছুরি করে একটু সাইড দিয়ে আমরা কেটে ছাড়িয়ে নিচ্ছি, যাতে চিত্তরঞ্জনটা তুলতে সুবিধা হয়। এবারে এইভাবে ট্রেটা উল্টে দিলেই চিত্তরঞ্জনটা ইজিলি পাটার মধ্যে উঠে আসবে। দেখুন কত সুন্দর একটা সফট ভাব দেখা যাচ্ছে, ওপরটা কিন্তু একটু জেলি জেলি টাইপের আসছে। দেখুন এইরকম চিত্তরঞ্জনটাই কিন্তু স্পঞ্জি হয় এবং খেতেও কিন্তু খুব টেস্টি হয়। এবারে এর সঠিক পরিমাপ মতো আমরা পিস তৈরি করে নেব। আপনারা বড় সাইজ চাইলে বড় পিসও তৈরি করে নিতে পারেন। এভাবে দুদিকটাই আমরা চার চৌকো আকারের একটা শেপ তৈরি করে নেব, যেটা সাধারণত আপনারা দোকানে দেখে থাকেন। এইরকম শেপের চিত্তরঞ্জনটাই কিন্তু আমরা দেখে থাকি। এই চিত্তরঞ্জনটা দেখুন কতটা মিষ্টি কম বা খেতে কতটা সুস্বাদু। আপনারা চাইলে চিত্তরঞ্জনের মিষ্টির পরিমাণটা কমিয়ে দিতে পারেন, বা আমি বলে রাখছি এখানে চিনির পরিবর্তে আপনারা এখানে সুগার ফ্রি ট্যাবলেট দিয়েও কিন্তু চিত্তরঞ্জনটা করতে পারেন। দেখুন এখানে চিত্তরঞ্জনটা কতটা স্পঞ্জি হয়েছে, আমি হাতে করে টিপছি, দেখুন একটুও ফেটে যাচ্ছে না, আর কতটা সফট হয়েছে, এটি মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এবারে এই চিত্তরঞ্জনগুলো আমি একটা ট্রেতে সাজিয়ে নেব। সাজিয়ে নেওয়ার পর এতে কিছু ডেকোরেশন করে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দর এর লুকটা ফিরে আসবে। এখানে আমি শুধুমাত্র কিশমিশ দিয়ে কিন্তু আমি ডেকোরেশনটা কমপ্লিট করে নিচ্ছি। আর এখানে বলে রাখি বন্ধুরা, আপনারা চাইলে এখানে সুগার ফ্রি ট্যাবলেট 5 থেকে 6টি কিন্তু আপনারা যদি দিয়ে দেন, তাহলে কিন্তু এই চিত্তরঞ্জনটা মিষ্টতা ভাবটা কিন্তু এসে যাবে। তো বন্ধুরা, আজকে চিত্তরঞ্জনের রেসিপিটা আশা করি আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই মিষ্টিটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে বা কতটা সুন্দর খেতেও হবে আর কতটা সাদাও হয়েছে। দেখুন কত সুন্দর স্পঞ্জের মতো হাতে টিপে দেখাচ্ছি, আর একটা ভেঙেও আমি দেখাচ্ছি। দেখুন হাত দিয়ে এইভাবে টিপলে একদম ইজিলি নরম হয়ে আছে, যেটা ইজিলি ভেঙে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। চ্যানেল যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।